নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। সম্মানিত দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস সহ যে যেখান থেকে আমাদেরকে দেখছেন এবং শুনছেন, আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ, সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমরা গুরুত্বপূর্ণ একটি টপিকস নিয়ে কথা বলবো, যেই টপিকসের আলোচনাটি আপনি যখন দেখে দেখে পবিত্র কোরআনে কারিমের তেলাওয়াত করতে যাবেন তখনই কিন্তু আপনার এই পড়াগুলো আসবে। আর ওই সময় যদি আপনি এই পড়াগুলোকে যদি না বুঝে আপনি যদি পড়ে যান তাহলে কিন্তু আপনার গুনাহ হবে এবং আপনার পড়া কিন্তু গায়রে সহি হয়ে যাবে। তো আমরা যেই টপিকসটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ইখফা। তো ইখফা কি, এটা কোন সময় আসবে, কিভাবে এটাকে ফেস করবেন, সেই বিষয়ে আমরা খুব গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাকে আপনাদেরকে দেব। আপনারা একটু একটু মনোযোগ দিবেন, তাহলে দেখবেন আপনার মন মস্তিষ্কে সবগুলো সুন্দর করে ধারাবাহিকভাবে গেঁথে যাচ্ছে এবং আপনার কিন্তু ভালো লাগবে। দেখেন ইখফা, ইখফার হরফ পনেরোটি। কি কি হরফটি দেখেন? তা, সা, জিম, দাল, জাল, জা, সিন, শিন, স, দ, ত, দ, ফা, কফ, কফ। আপনি এভাবে পড়বেন তা, সা, জিম, দাল, জাল, জা, এই পাঁচটা একবারে একবারে এটাকে মুখস্থ করবেন। তারপর দেখেন সিন, শিন, স, দোয়া, তোয়া, জোয়া, ফা, কফ, কাফ, একদম সিরিয়াল বাই কিন্তু এই এই পাঁচটাকে আলাদা মুখস্থ করবেন একবারে। তারপর এখানে সিন, শিন, স, দোয়া, তোয়া, জোয়া, ফা, কফ, কাফ, এরকমভাবে মুখস্থ করবেন। তো এগুলো মুখস্থ করলে আপনার কি হবে দেখেন, আমরা তারপর নিচে আপনাদেরকে দেখাচ্ছি। নুন সাকিন বা তানবিনের বামে ইকফার পনেরো হরফের কোনো হরফ আসলে ওই নুন সাকিন বা তানবিনকে নাকের ভিতর লুকিয়ে গুন্নাহর সাথে পড়তে হয়। যেমন যেমন দেখেন হামজা নুন জবর আং তা জবর তা আ তা, এটা কিন্তু সুকুন। হ্যাঁ, সুকুনের সাথে কিন্তু আপনাদেরকে আমরা পরিচিত করেছিলাম কায়দার মধ্যে, আমরা দেখিয়েছি যে সুকুন হচ্ছে তিন ধরনের। একটা হচ্ছে এই গোল চিহ্নটা, আরেকটা হচ্ছে কায়দার মধ্যে আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম এটা। হ্যাঁ, তাছাড়া আরেকটা সুকুনের সাথে আমরা কায়দার মধ্যে আপনাদেরকে আমরা পরিচিত করিয়েছিলাম। হ্যাঁ, তো এই ওই কায়দাটা আপনাদেরকে একটু আমরা একটু কোথায় দেখিয়েছিলাম সেটার সাথে আপনাদেরকে আবার একটু পরিচয় করে দিচ্ছি, তাহলে আপনাদের সাথে একদম ক্লিয়ার হয়ে যাবে সামনে। দেখেন ওইটা হচ্ছে এই সুকুনটা, দেখেন এই এটা সুকুনটা এখানে আসছে। হ্যাঁ, তাছাড়া কায়দার মধ্যে এটা আছে। আবার অন্য জায়গায় যদি আপনি আরবি পড়া পড়তে চান এরকম সুকুনটা আসতে পারে। তাহলে আপনি তিন ধরনের সুকুন চিনলেন। তো দেখেন নুন সাকিন ও তানবিনের পরে এই পনেরো এই পনেরোটি হরফের যে কোনো একটা হরফ আসলে ওই নুন সাকিন বা তানবিনকে নাকের ভিতর গুন্না করে পড়তে হয়। এটা হতো কি হামজা নুন জবর আন, আন হতো। তো এই তাটার কারণে এটাকে নাকের ভিতরে নিয়ে পড়তে হবে। কীভাবে নাকের ভিতরে নেবেন আপনি দেখেন, এটা আমার সাথে একটু পরে দেখেন এবং পড়ার সময় দুইটা নাকের বাসিকে বা ছিদ্রকে আপনি চাপ দিয়ে ধরে পড়েন, তাহলে দেখবেন আপনি টের পেয়ে যাবেন যে আসলে তো নাকের ভিতর ভিতর থেকে আসতেছে। দেখেন এটা হবে হামজা নুন জবর আং তা জবর তা আং তা, তারপর দেখেন আং তা মে মুনযিরুন আনজালনা। দেখেন এখানে প্রত্যেকটা জায়গায় নুন সাকিন, নুন সাকিন, নুন সাকিন, নুন সাকিন, নুন সাকিন। দেখেন কিন্তু তানবিনের একটা উদাহরণ এখানে দেয়নি। হ্যাঁ, তো দেখেন নুন সাকিনের পরে এই পনেরো হরফের যে কোনো একটা হরফ আসছে, এই তাটা আসছে, এখানে সাটা আসছে, এখানে জিমটা আসছে, এখানে জালটা আসছে, তারপরে এখানে জাটা আসছে। দেখেন তাহলে এগুলোকে নাকের ভিতর লুকিয়ে পড়তে হবে। তো দেখেন নুন সাকিন হচ্ছে এই যেই নুনের উপর কি আছে, সুকুন আছে, সুকুন। হ্যাঁ, তানবিন হচ্ছে দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। তো আপনাদেরকে কিন্তু এখানে বোঝালাম, এখন আপনাদেরকে আমরা একটু প্র্যাকটিস করাবো যে নুন সাকিন কোথায় আছে। আপনি দেখেন আমরা সেটার জন্য আপনাদেরকে আমরা নিয়ে আসছি কায়দার মধ্যে। কায়দার মধ্যে দেখেন এখানে কিন্তু ইকফা লেখা আছে, তো ইকফার হরফ বা ইকফার পড়া এখানে আছে। তো আমরা এখানে দেখেন নুন নুন সাকিন পাইছি। তো এখানে দেখেন নুন সাকিন পাইছে, ঠিক আছে, এটা কিন্তু গুণনা করা যাবে না, কারণ কি নুন সাকিনের পরে ওই ইকফার পনেরো হরফের কোনো হরফ এখানে আসেনি। আপনি একটু খুঁজে দেখেন, দেখেন এই হাটাকে কিন্তু পাবেন না। তারপর দেখেন এই এখানে দেখেন নুন সাকিন, নুন সাকিনের পরে কিন্তু এই ইকফার পনেরো হরফের কোনো হরফ আসেনি, সেজন্য এখানে গুণনা করা যাবে না। হ্যাঁ, তাহলে এখানে হবে কি আইন নুন জবর আন, আন, আন হবে। তারপর এখানে হবে হামজা নুন জবর আন। তারপর দেখেন এখানেও কিন্তু নুন সাকিনের পরে ওই পনেরো হরফের কোনো হরফ আসেনি, আপনি একটু খেয়াল করে দেখেন এটা কিন্তু নাই, পনেরো হরফের মধ্যে নাই। তাহলে এটা হবে মিম নুন জের মিন। তারপর এই দেখেন তানবিন, এই আমরা বলেছি না দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। এই দেখেন তানবিনের পরে ওই ইকফার পনেরো হরফের কোনো হরফ আসেনি, দেখেন এই গইনটা কিন্তু ওই পনেরো হরফের কোনো হরফের মধ্যে নাই, সেজন্য এখানে গুণনা করা যাবে না। তারপর দেখেন এখানে দেখেন এই যে তানবিন আসছে, তানবিনের পরে কি নাই, ইকফার পনেরো হরফের কোনো হরফ নাই, তাহলে এটাকে ফা দুই পেশ ফুন হবে, এটা ফা দুই পেশ ফুন হবে, ফা দুই পেশ ফুন এরকম হবে না। তারপর দেখেন আমরা নিচে যদি যাই আমরা দেখব এখানে দেখেন নুন সাকিনের পরে ওই পনেরো হরফের কোনো একটি হরফ আসছে। এই যে দেখেন এখানে আপনি এই যে নুন, নুনটা সাকিন, তারপর এই যে এই ফা হরফটি কিন্তু আপনি একটু খুঁজলে কিন্তু এই পনেরো হরফের মধ্যে যে কোনো একটা পেয়ে যাবেন। তাহলে এটা হবে হামজা নুন জবর আং, তারপর ফা পেশ ফু সিন ফুসু আং ফুসু কাপ মিম পেশ কুম আং ফুসুকুম। আর যদি এই ফাটা যদি না থাকতো এটা, এটা হতো হামজা নুন জবর আন। তারপর দেখেন এখানেও হামজা নুন জবর আং, ওই যে দেখেন পনেরো হরফের যে কোনো একটা হরফ এখানে আসছে, তাহলে এটা হবে হামজা নুন জবর আং। এটা পড়ার সময় আপনি নাকের দোনটা ভাসিকে আপনি চাপ দিয়ে ধরবেন, দেখবেন এগুলো নাকের ভিতর ভিতর থেকে আসতেছে। আর এটা পড়ার সময় পড়বেন হামজা নুন জবর আন, নাকটাকে চাপ দিয়ে ধরবেন, দেখবেন নাকের ভিতর ভিতর থেকে এটা বের হচ্ছে না, কারণ এটা নুন সাকিন তানবিন না। তাহলে দেখেন দেখালাম, এই যে দেখেন নুন সাকিনটা গেল, এখন দেখেন তানবিন, এই যে দেখেন এখানে কিন্তু দুই জবর আসছে, তাহলে দুই জবর পরে ওই যে পনেরো হরফের যে কোনো একটা হরফ আসছে, তাহলে এটা, এটা হতো র আলিফ দুই জবর রন, আর এই ইকফার পনেরো হরফের কোনো হরফ আসার কারণে এটা হবে র আলিফ দুই জবর রং, রং, রং হবে রং। তারপর দেখেন এখানে এই যে তানবিন, তানবিনের পরে পনেরো হরফের যে কোনো একটা হরফ আসছে, এই জন্য এটা হবে র আলিফ দুই জবর রং। তারপর দেখেন এখানেও দেখেন তানবিন আসছে, তানবিনের পরে ওই পনেরো হরফের যে কোনো একটা হরফ আসছে, সেজন্য এটা লাম আলিফ দুই জবর লান হতো, এই সিনের কারণে এটা হবে লাম আলিফ দুই জবর লাং। তারপর দেখেন এখানে তানবিনের পরে কি আসছে, তানবিনের পরে ওই পনেরো হরফের যে কোনো একটা হরফ আসছে, সেজন্য এটা এটা নুন আল নুন দুই জবর নুন হতো, নুন দুই পেশ নুন, নুন দুই পেশ নুন হতো, এটা হবে নুন দুই পেশ নুন। অনুরূপভাবে দেখেন নুন সাকিনের পরে আবার ওই পনেরো হরফের যে কোনো একটা হরফ আসছে, সেজন্য এটা মিম নুন জের মিন হতো, কিন্তু এই সিনের কারণে এটা হবে মিম নুন জের মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। তারপর এখানে দেখেন তানবিনের পরে দুই জবর দুই জের দুই পেশকে কিন্তু তানবিন বলে আমরা বলেছিলাম। এই যে তানবিনের পরে ওই পনেরো হরফের যে কোনো একটা হরফ আসছে, তারপরে এখানে তানবিনের পরে পনেরো হরফের যে কোনো একটা হরফ আসছে, এগুলোকে গুণা করে পড়তে হবে। তো সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদেরকে আমরা নুন সাকিন ও তানবিনের বিষয়টা সর্বমোট আমরা আপনাদেরকে ইকফার হরফটাকে সুন্দর করে বোঝানোর চেষ্টা করেছি। আপনারা অবশ্যই একটু বুঝে রাখার চেষ্টা করবেন। ও এই ভিডিওটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, আপনি নিজে শিখবেন এবং অন্যের কাছে পাঠিয়ে দেবেন, দেখবেন সে অনেক কিছু জানতে পারবে এবং আরবি পড়তে গেলে তার ভুল ত্রুটি অনেক কম হবে ইনশাল্লাহ। নেক্সট টাইমে আমরা অন্য একটি ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওয়া মা তাওফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।